আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। অনেকেরই প্রশ্ন যে উপজেলা লেভেলের সবচেয়ে ক্ষমতা কার বেশি বা উপজেলা লেভেলের অগ্রাধিকার বলে কে প্রথম থাকেন, অর্থাৎ বাংলাদেশের যে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি উনিশশো ছেষট্টি অনুযায়ী সবচেয়ে কার সাধারণত অগ্রাধিকার পেয়ে থাকেন। সেই অবস্থায় প্রথমে রয়েছেন উপজেলা পরিষদ চেয়ারম্যান। সাধারণত একজন উপজেলা পরিষদ চেয়ারম্যান জনগণের ভোটে নির্বাচিত একজন প্রতিনিধি, যিনি উপজেলার প্রধান হিসেবে নির্বাচিত একজন প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন। সেই অবস্থান থেকে সরকারের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি নামক যে অংশটা রয়েছে সেখানে পঁচিশ নম্বর অবস্থানে রয়েছেন একজন উপজেলা চেয়ারম্যান। উপজেলা চেয়ারম্যান সাধারণত উপজেলার সাধারণত ভূমি থেকে শুরু করে রাজস্ব সহ নিরাপত্তা এবং জনগণের জনস্বাস্থ্য সকল বিষয়গুলোর তত্ত্বাবধান করে থাকেন। এরপরে সকল অবস্থানে যিনি আছেন তিনি হচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার বা ইউএনও। ইনি সাধারণত সকল মানুষের মধ্যমণিও বলা যেতে পারে। একজন ইউএনও কিন্তু একজন bcs ক্যাডার, অর্থাৎ ইনি সাধারণত প্রমোশন বলে একজন যুগ্ম সচিবের সমান এবং উপজেলার প্রধান প্রশাসনিক কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করে থাকেন, যিনি উপজেলার নিরাপত্তা থেকে শুরু করে স্বাস্থ্য, আপনার রাজস্ব সহ সকল বিষয় তত্ত্বাবধান করে থাকেন। এরপরে যিনি আছেন তিনি হচ্ছেন উপজেলা ভাইস চেয়ারম্যান। উপজেলা ভাইস চেয়ারম্যান সাধারণত উপজেলা চেয়ারম্যানের প্রতিনিধি হিসেবে কাজ করে থাকেন, কিন্তু উনি সাধারণত উপজেলা চেয়ারম্যান যখন বর্তমান থাকেন তখন সাধারণত ওনার দায়িত্বগুলো পালন করেন না, ওনার সহযোগী এবং সকল ফিল্ডে সাধারণত কাজ পালন করে থাকেন। ওনার পাশাপাশি যিনি থাকতে পারেন এই সমপর্যায়ে তিনি হচ্ছেন দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর পৌর মেয়র, সাধারণত এই অবস্থানে থাকতে পারে। এরপরে যিনি আছেন তিনি হচ্ছে সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড। ভূমি সংক্রান্ত সকল বিষয় অর্থাৎ ইউএনওর অধীনে থেকে সকল ভূমি সম্পর্কিত কার্যাবলী দায়িত্ব কিন্তু ইনি পালন করে থাকেন। অর্থাৎ এসিল্যান্ড হচ্ছে ভূমির রেকর্ড থেকে শুরু করে ভূমি জরিপ, এছাড়া ওইসব মামলা বিবাদ ইত্যাদি যেগুলো থাকে সেগুলো তত্ত্বাবধান করে, ট্যাক্স বা কর আদায় করে। এছাড়া সাধারণত উপজেলা ভূমি প্রশাসনের প্রধান কর্মকর্তা হিসেবে সরকারের ভূমি রেকর্ড এবং জনগণের ভূমি রেকর্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পরের অবস্থানে যারা রয়েছে তারা সবাই হচ্ছে উপজেলা লেভেলের যারা কর্মকর্তা রয়েছে, এই কর্মকর্তাগুলো যেমন হতে পারে উপজেলা শিক্ষা অফিসার, উপজেলা সমাজসেবা অফিসার, উপজেলা সাধারণত ওই যে কৃষি কর্মকর্তা যারা থাকেন তারা, তারপরে উপজেলা প্রকৌশলী, উপজেলা পরিবার পরিকল্পনা অফিসার যিনি থাকেন, এরা সবাই প্রায় নন ক্যাডার কর্মকর্তা, আর সবাই নন ক্যাডার থেকে চলে আসেন। উপজেলা প্রকৌশলীর কার্যালয়ের প্রধান একজন ইঞ্জিনিয়ার। এছাড়াও সাধারণত উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয়, এরকম উপজেলা লেভেলের যারা অফিসার রয়েছে তারা। সকলে ভালো থাকবেন।